নবী করিম সাল আলী সাল্লাম বললেন হে আবুজাদ আমি তোমাকে ওসিয়ত পড়ছি আল্লাহকে ভয় করার কারণ আল্লাহকে ভয় করাই হচ্ছে এমন বিষয় যা তোমার প্রত্যেকটা কাজকে সুন্দর করে দিবে চা আবুজার আদি আল্লাহ মান বলছেন আমি বললাম আমার জন্য আরও বাড়িয়ে দিন হে আল্লাহর রাসুল তোমার উপরে কোরআন দেলাওয়াতকে অবধারিত করে নাও এবং আল্লাহ রবুর আয়ালামিনের জিকির বা স্মরণ করার বিষয়টাকে অবধারিত করে নাও কারণ এ দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে আসমানবাসী তোমাকে স্মরণ করবে এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে আল্লাহ পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে আমার জন্য আরো বাড়িয়ে দিল এ আল্লাহ তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নিরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের কাজ করার প্রতিটা ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে দীর্ঘ নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু করুন সাবধান থাকবে বেশি বেশি হাসবে না কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না ইয়া রসুল্লাহ রসোল্লাহ আরিফ আসাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু অস্বীকার করুন সর্বদা সত্য কথা বলবে সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না তিনি বললেন আমি বললাম যে আরও বাড়িয়ে দিন হেয়ার রসুল আমার জন্যে দামি গেরমি বললেন যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আসেনি না অর্থাৎ নিজের নবসেট খেয়ালটা তুমি আগে বেশি নিবে অন্য নিন্দা করো না আগে আবুজান আদিউল্লাহ আত্হু একজন বিশিষ্ট সাহাবি অ্যাডভ্যানেজমেন্ট যার বা করে নবিকার্মী আরিবাসাল বলেছিলেন আবুজার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন চুরিবিহীন জবাই করে দেওয়া হয় আবুসান আদি আল্লাহ আর খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাস করে বলছেন এটা আম ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার কথাগুলো বলছি এভাবে আম ভাবে নবীজির এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নসিহত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহর আমাকে কিছু ওসিয়ত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বোনদেরকে খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর এটা দিলে ওসি সি অক্ষরা মানে য্যান যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনফার্সেশন কিন্তু চিন্তা করে এলেমি কেন সাল্লাল্লাহ যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নামি সাল্লাহুম আলিসলাম জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেয়েছি আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন সাল্লাহ আমাকে কিছু ওসিয়ত করে আমাকে খাস করে কিছু ওসিয়ত করে তখন এই ওসিয়ত গুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও যে গুলোর পোনে একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লাম এই সুযোগটা নিয়েছেন নবী সাল্লাম আলী ওসাল্লাম বলছেন প্রথম আমি তোমাকে সর্বপ্রথম ওসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় পো তাকুয়া কি জিনিস নবীজি বলছেন এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য আল্লাহ সাথে না করা। আল্লাহ এক আল্লাহ তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা মালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্যে খাস করার নাম হচ্ছে তাওহিদ আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিক হয়ে যাবে এই শিরটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিরিক করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে শির করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় নাহজবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বাল্লা ছাড়া কেউ বিধান দেয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিদাগত বা চিন্তাগত শেখ কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে চেষ্টা না করে অন্য কাউকে চেষ্টা করে কর্মগত শেখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারান করে নেয় কর্মগত শরিক করেছে আল্লাহ পাকের হারানকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে ইভেন আল্লাহ নামে কসম না করে অন্য কারো নামে কষন করলেও শিক্ষা যায় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে যাবে সন্তান আল্লাহদের যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ যাবে আর শিখ কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ ছাড়া মাফ করে না মৃত্যুর আগে যদি তহবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তহবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান্নামে নামে যাবে না হুজুবিল্লাহ কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে যাদের আমল নামায় শিরকের পাপ থাকবে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছে আল্লাহ পাক শিরকের গুনা ব্যতীত যে কোনো গুনা যাকে ইচ্ছা মাফ করতে পারে যে কোনো গুনা আপনি জানা করেছেন সেজদা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাহলে সুদ আছেন দীর্ঘ দিন সুদ থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করে চান সুদের মধ্য দিয়ে পদ করে ফিরে আসেন আল্লাহ এখনই মাফ করে দিবে চান আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার অপরাধ হয়েছে আপনি তবা করে হালেস ভাবে ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবে ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরেও জেনা করেছে। এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পাক আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে শিরিক ছাড়া শিরিক যদি কব না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রথপুক উত্তর দিতে পারবে না যারা মান রথপুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকের তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শিরিক এটা যেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিচারে চাইতে বেটার মনে করে সমকক্ষ মনে করে এটা ও শিরক এটা ও শিরক আল্লাহ পাক যে হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে ও শিরক ও শিরক সূরা ত্বহার 31 নম্বর পড়ে দেখবেন ইনশাআল্লাহ গা আল্লাহ পাকের যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকওয়া ফর एग्जांपल সালাত সন সাদাকা হজম রাজ জাকাত সত্য কথা বলা পিঠা মাতার ক্ষেতবত ইত্যাদি যতগুলো আদেশ পুরাগ এবং সুন্দর মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকওয়ার পরিচয় তিন নম্বর আল্লাহ বাকি যত নিষেধ আছে এ সমস্ত নিষেধগুলোকে বর্জন করা নানা তাকোয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রভৃত তাকোয়ার পরিচয় নয় আজকে আমরা মাস সবাই চালাক করেছি কালকে সকালে আবার সুধিলের ফেন করি আমার মতে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মোসম্বি হলেও অর্থনৈতিক জীবনের বাক্যা সুখ থেকে গেছে এই অবস্থায় যদি তবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মাঠে উঠবে ইনশাল্লাহ এটা আমার কথা না নবী সাল আরিফ আসাল্লাম বলেছেন সই বুখারির হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবে যে কোনো প্রকাশনের বুখারি শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার সেনা করলো আপনি যদি জানেন যে আপনার খুব ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা হুয়েভার ইজ চে জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার দিকে সম্মানের দৃষ্টি তাকাবেন তাকাবেন আর আখির উসলামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধ্বাজের সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সম্ভব কখন হবে যখন শেখর উপরে আসবে আর শেকর কখন উপরাবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেরো যাবে আর যখন আল আসবেন আসবে মারিয়াম আসবেন তখন পৃথিবীতে ইনশাআল্লাহল ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তালা উপরের লেভেল থেকে সুদ কিছু থাকবে না ইনশাল তোমরা সাধ্য মতো আল্লাহকে আমরা সাধ্যে যতটুকু গোলায় এতটুকু আপনি দূরে থাকবেন পারো তাকে চেষ্টা করবেন সুদ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ পাকে কোচা তৌফিক দান করুন আমিন বলছিলাম আল্লাহ পাকের নিষেধগুলোকে বর্জন করার নাম তাকোয়া নামাজ করছি রোজা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুদ খাচ্ছি হারাম রিলেশনশিপে আছি পরকীয় আছি মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি মিথ্যা আমাদের এই মিথ্যা কসম প্রতারণার কারণে জালেম শাসবের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বৃদ্ধি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট কবে তখন আল্লাহর পক্ষ থেকে দুইটা আজাব আস এক সালেম বড় শক্তিকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপর জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আস এগুলো নবী সালামের কথা বদলার কোনো সুযোগই নেই আজবের কারণ এগুলো ফলে যাবে ইনশাল কারণ জলি না আমরা আমাদের জায়গা থেকে সরে আস তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা দিই ম্যাক্সিমাম এগুলো মনে করে যে ব্যবসায় এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসায় অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা কেয়ামতের মাঠে নবীগণের সাথে হাসর পড়বেন ছাঁচে খুঁজে পাবেন না এখন খুব কম সৎ ব্যবসায়ী পাবেন যাই হোক যে শুধু আরেস মানের নাম তাকুয়া নয় নিষেধটা বর্ধ করতে হবে আমরা নামাজ রোজা হজ জায়গা সবই করছি মাসা আল্লাহ সাই জীবনে মাপে কম দিচ্ছি ইকোনমিক লাইফে সুদ খাচ্ছি আর পলিটিক্যাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ আর কতটুকু রাসুল আছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবেন আমি মৌলিক কথাগুলো বলছি দেখেন ফ্যামিলিগত ব্যাপারে আবার দেখবেন বাহ্যিকভাবে ইসলামের লেবাস পোশাক আছে যে কি তার ভিতরে অরিজিনাল ইসলাম নাই দেখবেন পরিবারে ম্যাক্সিমাম পরিবারে দেখে পোর্টাল নামাজের ব্যক্তির খুব অভাব নামাজি চিন্তা বলে আপনাকে ফজর জামাতে আসতে হবে নামাজি চিন্তা হলে আপনাকে ফজলত জামাতে আসতে হবে এই মসজিদে আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসলমান যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই ইল্লা মাশাআল্লাহ আমরা রাশিয়ান ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছেন এটা না পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এবং এটার নাম তাকুয়া তো আমি তোমাকে আল্লাহর তাকু আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি আজ করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধগুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকা দেই মাসা আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ রাসুলকে মহব্বত করি কিন্তু হারাম রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন অ্যাফেয়ার ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনাদের পরকিয়া ছাড়তে পারছেন না অহেতু কে যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না তারপরে তাকে স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাড়তে পারছেন না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাকে ভালোবাসেন রাসূলকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আমার আমি ফিল করি আল্লাহ পাক আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ বর্জন করার তৌফিক দান করুন আমিন আল্লাহ রাব্বুল কে হাজির এবং নাজির জারের মান তাকওয়া আজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহ পাক দেখছেন এবং শুনছেন আল্লাহ পাক অবশ্যই আজির থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বর্তমান ভবিষ্যৎ সব সময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্ত এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইনশাল পাপ করলেও সে তবা করে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল্লাহ যদি তার দ্বারা কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তাকুয়াই তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল্লাহ আল্লাহ পাকে হাজির এবং নাজির যা এর আরেকটা নাম আছে সেটা হলো একসার কিলাম হারিসে জিবরিল নামে একটা আছে সহি বুখারি সই মুসলিমের নয় নম্বর হাদিস আর নিষ্কাতুল মসাদি এ দুই নম্বর হাদিস এহসান কি জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে জিজ্ঞাসা করছিলেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো এবং তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তুমি সব সময় মনে রাখবে আল্লাহ পাক তোমাকে দেখছে এই কনসেপ্টটার নাম হচ্ছে এহসান যেটা আমাকে তাকওয়া দিবে ইনশাআল্লাহ এহসান থাকে আমলের মধ্যে নামাজ নামাজ পড়ছি দেখবেন আমাদের মনোযোগ থাকে না আল্লাহ ভালো জানে আমি আপনাদের পার্সোনাল ব্যাপারে কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পড়ছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকারি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি পড়েছে কতদিন আপনি নামাজ এসে কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবত কাঁদতে না পারার কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা বই তার কিছুই বুঝি না আমার কাছে নামাজ একটা ফিজিক্যাল এক্সারসাইজের মতো হয়ে গেছে কোনো কিছুকে অবমাননা করতে যাচ্ছি না অনেক ব্যাপারটা এরকমই হয়ে গেছে তার আলাম বাহ্যিকতা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাল কোথায় মানতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফুল এদের পড়তে হবে কি না পাইব লাগাবো কি লাগাবো না আমি জোরে না আসতে পাবজিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত রুহানিয়াত যেটা নামাজের ভিতরে রুহ বা একসান মনোযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আল্লাহর কাছে ব্যক্ত করতে পারলাম নামাজে আমি কতটুকু আল্লাহকে ফিল করতে পারলাম এটা কিন্তু বেশি আলোচনা হয় না নামাজের এই মারে ফটটা থেকে মূল না আধ্যাত্মিক কতটুকু মূল আর বাচ্চিক বিষয়গুলো তো আল্লাহ দেখছেন নেই দিবেন ইনশাআল্লাহ এই যে প্রাণহীন ইবাদত হচ্ছে রোজা রাখছি রোজার মনও বুঝতে পারছি না হজ করে আসলো আজি সাহেব টাইটেল হলো ঠিকই হজের মূল মর্ম ইব্রাহিমী চেতনা শিশিকে আসতে পারলো সাই করছে মারোয়া সে ফিল করতে পারলো না এটা হাজার আলী হাসালামের সন্না এই যে আমরা পূর্বাণী করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ফিল করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম আহ ইসলামের সেই কুরবানি যেটা তিনি ছেলেকে করতে চেয়েছিলেন এই চেতনাটা আসলো না তো রসকসহীন এবাদত কতটুকু কবুল হয় প্রাণহীন এবাদত কতটুকু উপরে পৌঁছে আল্লাহ ভালো জানেন ইলসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাহকে দেখছি শুনছি বা আল্লাহ আমাকে দেখছেন এবং শুনছে এর জন্য প্রয়োজন এর জন্যে প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্তত অর্থটুকু বোঝা তাহলে আপনার ইনশাল্লাহ মনের মধ্যে সেই ফিলিংসটা আসবে ইনশাল্লাদা এই আয়তার অর্থ কতজন জানেন একটু হাত উঁচু করেন যারা জানেন তারা যদি আয়তটা কোরানের নামাজের মধ্যে পড়েন তারা মনোজোট বেশি পাবে স্বাভাবিক অর্থ হচ্ছে কোরআন আমরা নাজিল করেছি এই কোরানের মধ্যেই আছে শিফান আরবদ এবং মুভমেন্টদের জন্য রহমত যখন আপনি বুঝতে পারলেন তখন কি নামাজে মনোযোগ করবে না সোফা না আলা বলছেন সর্বোচ্চ আমার রব রফ সর্বোচ্চ সুভোচ্চ তখন আপনার মনোযোগ করবে না আত্দা হি এত দিয়ে কী পড়ছেন দরুদে কী পড়ছেন দোআ মাসুরায় পড়ছেন ওয়া মাইন ইজ অনেম তু নে সিস আল্লাহ আমার নবসের উপর প্রচুর জুলুম করেছি তখনও কি ফিলিংস হয় জুনুমের এখানে স্বীকারোক্তি দিতে কারণটা একটাই একটাই কারণ কথা বললে অনেক সময় যাবে আমার আরও কিছু বলার আছে যে অর্থটা বুঝতে পারছি না অর্থ না বুঝলে আপনি রসকসহীন প্রাণহীন ইবাদত করবেন অর্থ বোঝাটা কি অপরাধ অর্থ বুঝলে গিয়ে আপনি আলেমোনাম দেখে সরে যাবেন দূরে সরে যাবেন আর সব কিছুর অর্থ তো আপনি ব্যাখ্যাটা বুঝতে পারবেন না তখন আপনি আলেমোনামার কাছে আসবেন এসে জিজ্ঞাসা করবেন ব্যাখ্যাটা জানিব বলছি তো অর্থ অনুধাবন করলে ইনশাআল্লাহ আপনার আপনার ইহসানoverline যেটা আপনাকে তাকওয়ার দিকে নিয়ে আসবে ইহসান মানে আল্লাহকে হাসির নাসির চেনে ইবাদত করা আরেকadus হয় ইবাদতের মধ্যে দৃঢ়স্থিরতা আনতে হবে তারাুরা বন্ধ করুন তারাুরা বন্ধ করলে পরে দেখবেন ইবাদতের মধ্যে সাত পা ছেন ইনশাআল্লাহ দুনিয়া আমি হাসালো দুনিয়া আমি যে ব্যস্ততা এগুলো কমিয়ে আনতে হবে তাহলে দেখবেন ইবাদতে সাত পা ছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ইবাদতের ওতধমী জানতে হবে যে নামাজ আমি কি জন্য পড়ি কোথায় গিয়ে ফলস হয়েছে কোরবানি কেন দিব কোরবানির ইতিহাসটা কি হজ করবে ঘটনাগুলোর পিছনের গল্পগুলো কি এগুলো না জানলে আপনি এবার তাদের পাবেন না এই জিনিসগুলো একটু তাজ নিলাম আল্লাহ ভাই আমাদের সবাইকে এনসারের সাথে এবাদত করা কৌফিক গান করুন আনিস আজকে থেকে আরবের উপর অনরবের কোনো ভেদাভেদ নাই সবার উপর কালো কারোর উপর লাভের কোনো ভেদাভেদ নাই আম হচ্ছে মাটির সন্তান তা পোয়া ব্যতীত যার মধ্যে আল্লাহ ভিদি যত বেশি সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদা সম্পন্ন তো হুজুরাতেও সেই কথা আছে তেরো নম্বর আল্লাহ হে মানব জাতি ইন না হে মানব জাতি তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন সেই ব্যক্তি যে অধিক মুি অধিক তাকুয়া এই তাকুয়ার পজিশনটা কোথায় সেটা ওর মিস আসলাম বলেছেন এটা আমার টুপিতে নাই আমার দাড়ি আমার লেবাজ আমার পোশার আমার চলাফেরা সময়ের মধ্যে তাকুয়ার প্রকৃত পরিচয় নাই এই বলে তিনি কলেজের দিকে তিল সারা করেছেন অর্থাৎ তাকুয়ার মূল কেন্দ্র কোথায় আপনার কলবে আর কলক সংক্রান্ত একটা কথা কিন্তু হাদিসের মধ্যে আসবে একটু আগে কিছু একটা কাজ করলে কলকটা মরে যাবে সে কাজটা তো ব্যাপার দেহের যেমন যত্ন নেই পোশাকের যত্ন নেই পরিবারে থাকতে পছন্দ করি বাড়ি ঘর করে রাখতে পছন্দ করি তাই না তো তাহলে কলকটাও পরিষ্কার করার চেষ্টা করতে হবে কি করলে কলবের যত্ন হবে তার কথা এই হাদিসে আছে সামনে যাচ্ছি আমি ওই হাদিসের বাইরে কিছু কথা বলছি কদবের যত্ন বেশি বেশি মন্তের স্মরণ এবং ফিকির জিন্দা করবে ইনশাল্লাহ মনের মধ্যে কোনো প্রকার রিয়া অহংকার রাখা যাবে না কলপ জীবিত হবেন সব কারো প্রতি হিংসা দিতে পোষণ করবেন না কলপ জিন্দা থাকবে ইনশাল্লাহ মানব সেবা মানব যে কাজগুলো আছে ফর এক্সাম্পল এতিমের দেখাশোনা করা বিধবাদের খবর নেয়া মিসক্রিনের পাশে দাঁড়ানো এই কাজগুলো করলে কলব জিন্দা হয় গর্বের মধ্যে দূর আসে সাকিনাস কলব পরিষ্কার না করে যতই দাড়ি টুপি পাগড়ি জুব্বা পড়ি না কেন আদতে কোনো লাভ হবে আল্লাহ তকেসমারি হাফিজ আউল্লাহর তাসাউস এবং তাসকিয়া বইটা পড়তে পারেন এখানে ডিটেইলস এই বিষয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ হে রসূল আমার জন্য আরো বাড়িয়ে দাও তাকওয়া বিষয়ে বস্তব বেরেছে আমার জন্য আরো বাড়িয়ে দেন আরো দোসনসিয়ত ওয়াসিয়ত ইদিয়া ওয়াসিয়ত কি আলাইকে কত অর্থ হচ্ছে তোমার উপরে মানে ওয়াজিব পড়ে গেলো একেবারে তোমার উপরে শক্ত করে নাও আলাইকে তোমার উপর শক্ত করে নাও বিতিলাওয়াত কোরআন কোরআনের তেলাওয়াত তোমার উপরে কোরআন এর তেড়া অবধারিত করে নাও শক্ত করে নাও যেন আল্লাহ গাপে জিগিতকে অবধারিত করে নাও কারণ এই বিষয়টা আস মানে তোমাকে সরলের মধ্যম হবে লোক পৃথিবীতে আল্লাহ্ তোমাকে নুর দান করো প্রিয় বসিহতের মধ্যে দুটো জিনিস একটা আছে কোরান তেলাওয়াজ একটা হচ্ছে আল্লাহ জ্যাকে কোরান তেলাওয়াত সম্পর্কে খুব সরল কয়েকটা কথা বলছি কোরান ওল ক্যারিম বিশুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে এক নাম্বার বিষয়। যদি বিশুদ্ধ করে মদ মাখারাজ তেজবিদের সাথে না শেখেন তাহলে সারা জীবন ভুল করে যাবেন আর কোরানের অর্থ বিকৃত হয়ে যাবেন আপনার অজান্তেই এমন অর্থ চলে আসবে যা আপনি মোটের কল্পনা করেনি এবং কামনাও করেন নাই আপনি বলছেন ফর সুন্দর সমস্ত জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক এর উচ্চারণ ভুল করেছেন বলেছেন আল্লাহামদুল্লাহ হির আহমিন অর্থ বিকৃত হয়ে গেছে অর্থ হচ্ছে সমস্ত নিন্দা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য আমি তার ইবাদত পড়ি না যার তোমরা করো অর্থ ঠিক আছে ইমান আমি অবশ্যই তার ইবাদত করি চার তোমরা করো কাফেররা কাফের রাগ তোমরা একটা মদের কারণে আপনার পার্থক্য হলো এক বাক্যে বলে ফেলছি যেভাবেই হোক যত সময় লাগুক যে বয়সেই থাকেন বিশুদ্ধ করে পুরাণ তেলাওয়াত না শিখে মৃত্যুবরণ করবেন না ওয়াদা করেন যে বয়সী হন যেখানেই পড়েন যে প্রফেশনেই থাকে যত গরিবী হন যত বড়লোকই হন যাই হন বুয়ে বাড়ি ওয়ার কোরআন বিশুদ্ধ করে না শিখে কবরে যাবেন না বদা করে সারা জীবনে যা করেছে যত কিছু শিখেছে আপনার সায়েন্স আপনার আর্টস আপনার কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিসিএস ক্যাডার যা কিছু করেছে সব কিছু বৃথা হয়ে যাবে যদি পরকালে আপনি পুলসিরে পারতে না পান মুরান হয় তোমার পক্ষে দলিল হবে না হলে বিপক্ষে যারা কোরআন বিশুদ্ধ করে তিলাওয়াতে পড়তে শিখছে না কোরআন কি তার পক্ষে দলিল হবে বলে মনে হয় বাকি আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন বলছি কোরান বিশুদ্ধ করে তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নজি পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নূর দিবে ঠিক আছে এবং কোরআনের সুপারিশ কবুল করা হবে আল্লাহ পাকে আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ এবং আলিফ লাম মিম পড়লে তিরিশ নে কি হয়ে যায় দশ তিন না কি বা দশ না কি না আলিফ লাম পড়লে তিনটা হরফে তিরিশ নে কি হয়ে যায় বিশুদ্ধ করে কোরআন তেল পড়লে অর্থ বোঝেন বা না বোঝেন আপনি প্রত্যেক হরফে দশ থেকে। কিন্তু কোরানের অর্থ অনুধাবন না করলে কোরআন অর্থ বুঝতে না পারলে আপনি কোরআনকে বাস্তবে প্রয়োগ করতে পারবেন না আর কোরআনকে বাস্তবে প্রয়োগ করতে না পারলে আপনি কোরানের মৌলিক হকটা আদায় করতে পারবেন না সো না বুঝে যদি সারা জীবন কোরআন তেলাওয়াত করে যায় কোরআন তেলাওয়াতের নেকি হবে ঠিকই প্রত্যেক হরফে দশ হবে ঠিকই কোরআন হাতের লোককে সুপারিশও করতে পারে বাজ কোরআনের প্রকৃত হকটা দুনিয়াকে আড়াই হয়নি কোরআন নাজির করা হয়েছে যাতে মানুষ উপদেশ গ্রহণ করে তাদাব্বর করে ফিগির করে এ এটাকে গবেষণা করে এর এর মধ্য দিয়ে মানুষ যেন পথ খুঁজে পায় এই কারণে আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যা পড়ছে এগুলো সব যদি ফার্সি ভাষায় হতো বা কার্কিশ ভাষায় হতো বা ধরেন রাশিয়ান ভাষায় হতো এবং আপনি এগুলো অর্থ জানেন না শুধু পড়েন আর মুখস্থ পড়েন তাহলে কি আপনি আদৌ পরীক্ষা পাশ করতে পারবেন প্রশ্নের উত্তর দিতে পারবেন সিম্পল বিষয় কেন এটা হজম করতে এত সমস্যা বুঝতে পারি অর্থ জানার জন্য কি কি করতে আনেন অর্থ জানার জন্য আরবি ব্যাকরণের মৌলিক বইগুলো শিখতে হবে আরবি ব্যাকরণের মৌলিক বইগুলো আপনাকে পড়তে হবে মাদ্রাসায় যেতে হবে মাদ্রাসার যে আলে আছেন তাদের কাছে পড়ো হবে আরবি ভাষা শিখতে হবে এগুলো যদি খুব ডিফিকাল্ট মনে হয় সেক্ষেত্রে আপনি কমপক্ষে একটা বিশুদ্ধ তাৎসিদ কিনবেন কিনে আপনি কোরআন নিয়মিত অর্থ সহ পড়বেন তবে এতটুকু পড়াশোনা করে কখনো নিজেকে মুষ্টি ভাববেন না ফতোয়াবাদি শুরু করবেন এটা গুরুত্বপূর্ণ না অনেকে আমার অর্থ পড়ে ফতোয়া দেওয়া শুরু করে একজন কোরআন পড়ে আমাকে বলেছিল কোরআনে তো পাঁচ অক্ত নামাজই পেল দুই অক্ত নামাজ পাচ্ছি জ্বর আসর মাগরি পেশা সিরিয়ালে তো কোথাও দেওয়াই নাই কেন নামাজ পড়ে

আর একটু বেশি পড়ি পাঁচ পৃষ্ঠা আর একটু বেশি পরি দশ পৃষ্ঠা হাফেজি কোরআনে ছয়শো পৃষ্ঠা আছে এই ছয়শো পৃষ্ঠাকে আপনি তিরিশ পারা ভাগ করেন প্রত্যেক পারার বিষ পৃষ্ঠা এক পারা বিশ পৃষ্ঠা তো আপনি আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কি অর্ধেক পারা করে পড়তে পারি দশ পৃষ্ঠা যারা একটু ভালো জোরে পড়তে পারি ফ্লুয়েন্সি আছে তারা এক পারা করে পড়তে পারি প্রতিদিন এক পারা করে পড়লে প্রতি মাসে আপনি একটা করে খবর নিতে পারবেন আচ্ছা না প্রতিদিন দশ পৃষ্ঠা করে যদি পড়েন তাহলে দুই মাসে একটা খতম হবে পারা যাবে তাও না পারেন প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করে পড়ে চার মাসে একটা খতম হবে বছরে বিলটা হবে কম নাকি অনেক এতটুকু যদি করেন আলহামদুলিল্লাহ পুরাণ গবেষণা আসার আগে আপ্যাডে আগে তিলাওয়াত বিশুদ্ধ করে করা শিখতে হবে এবং মিউইটা তেলাওয়াত করতে হবে তারপরে গবেষণার বুঝ আল্লাহফাগের কক্ষ থেকে আসবেন চালনা এত সহজে আসবে না আল্লাহ থেকে নিয়মিত করুন অনেক এখন বের যেগুলোর মধ্য দিয়ে খুব সহজেই কোরআনের অর্থ শিখতে পারেন আপনি ব্যাকরণ শিখতে পারেন আপনি ভাষা শিখতে পারেন হ্যাঁ কোরআনের গ্রামার শিখতে পারেন বা বিশুদ্ধ করে মদ সাথে কোরআন শিখতে পারেন অনলাইনেও আছে অফলাইনেও আছে কিভাবে শিখবেন আমি জানি না কার কাছে যাবেন আমি জানি না এতটুকু জানি আমি আপনাকে ওসিও করতে চাই যে মৃত্যুর আগে পম্পো কি একটা বার কোরানো অর্থ